হ্যালো ভাইয়েরা, এই যে দেখো কত সুন্দর আর একটা গেম প্লে নিয়ে আসলাম। এই যে এগুলা গেম যদি তোমরা খেলতে চাও অবশ্যই আশা করতেছি প্রথম দিক দিয়ে একটা কথা বলে দিই, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। এই যে দেখো কত গাড়ির কালেকশন। এই গেমগুলো তোমরা অফলাইন গেম বলতে পারো। এগুলা কিন্তু আমি সব সময় আমার এই চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। এইগুলা গেমের ভিডিও সব সময় আমার চ্যানেলে পাবা। এই যে দেখো আমি গেমটা প্লে করতেছি, গেমটা প্লে করে তোমাদেরকে খেলা দেখিয়ে দিই। এই গেমটার প্রথম লেভেল হচ্ছে এটা। দেখো এই যে আমি একটু একটু খেলতেছি, দেখো। যার কারণে আমার বন্ধুরা একটা কথা বলে রাখি, আমার ফোন কিন্তু খুবই ভালো না, যার কারণে একটু একটু গেমগুলো ল্যাগ করে। কারণ আমার ফোন আশা করতেছি কিনবো, তোমরা ধৈর্য ধরে ভিডিও দেখো। দেখো রাস্তাঘাটের অবস্থা খুবই ভালো, আর যদি এটা ভালো একটা র্যামওয়ালা ফোন দিয়ে খেলো তাহলে অফলাইন ঠিক আছে, কিন্তু মোটামুটি 3 জিবি র্যাম হলে ভালোভাবে খেলতে পারবা, বা 2 জিবি র্যাম দিয়ে খুবই ভালো চলবো গেমগুলো। যার কারণে আমি হয়তো স্ক্যানার চালু করে ভিডিও বানাইতেছি, আবার ভয়েস দিতেছি, গেমটা একটু একটু সমস্যা করতেছে, যার কারণে ভালোভাবে হয়তো দেখাতে পারতেছি না। কিন্তু এই গেমগুলা খেলে খুবই ভালো লাগবে বন্ধুরা, খুবই ভালো লাগবে। কারণ আমি খেলি খুব ভালো লাগে, যখন আমি অফলাইনে গেমগুলা খেলি খুব সুন্দর লাগে। রাস্তাটা দেখো, পরিবেশ দেখো, চারিদিক দিয়ে কত সুন্দর। আচ্ছা, তোমাদের কাছে হয়তো পছন্দ নাও হতে পারে, তারপরে আমি আরেকটা গেম দেখাবো, সেটাও দেখবা। আর এই গেমগুলা কিন্তু ডাউনলোড করা তোমাদেরকে খুবই সহজে শিখিয়ে দিব। হয়তো অনেক ভিডিও দেখো, গেমের ভিডিও দেখায়, কিন্তু শেষ মুহূর্তে বলে দেয় যে ভাই গেমগুলা ডাউনলোড করে নিও, কিন্তু কই থেকে ডাউনলোড করবা সেটা বলে দেয় না। আর আমি তোমাদেরকে একদম বন্ধুরা বিশ্বাস করতে পারো, এই চ্যানেলে আমি এরকম গেম ডাউনলোড করার ভিডিও এখন পর্যন্ত দেই নাই, শুধু গেম খেলা দেখাই। তো এই চ্যানেলে এখন আমি দেখাই দেবো তোমাদেরকে কিভাবে ডাউনলোড করবা খুব সহজে। কিন্তু আমি পারলাম না, দেখো রাস্তার উপর মানে শেষ মুহূর্তে এসে পারলাম না। এই যে 2 নম্বরের যে গেমটা, 1 নাম্বারটা তো দেখলে, এটা হচ্ছে 2 নম্বরের হাইটুলি গেম। আচ্ছা, এই গেমটা দেখো তোমরা, গাড়ির কালেকশন কিন্তু অনেক আছে, আমি তোমাদেরকে একে একে সব দেখিয়ে দিব। দেখিয়ে দিতেছি। প্রথমে গাড়িগুলো দেখো, বর্তমান গাড়ির কালেকশন আমি একটা স্ক্রিনশট করে নিলাম, কারণ এটা আমার থাম্বনেল বানাইতে অনেক সুবিধা হবো। এই যে দেখো গাড়ির কালেকশন। আর এই গাড়িগুলা কিন্তু কিনতে চাইলে 2 নম্বরে যে গেমটা দেখাইতেছি, এটার গাড়িগুলা কিনতে চাইলে অবশ্যই ডাটা কালেকশন দিয়ে গাড়িটা কিনতে হইবে, একটা অ্যাড দেখে তারপরে গাড়িটা গেম খেলবো অফলাইন। এগুলো কিন্তু অফলাইন গেম, এগুলো ফুল লেভেল ছাড়ানো আমার। এই দেখো সবগুলো আমি লেভেল ছাড়াই ফেলছি, এটা খুবই ভালো লাগে।
এই যে দেখো আমি গেম একটা প্লে করলাম, গেমটা খেলে তোমাদেরকে দেখিয়ে দিই। আর এটা ডাউনলোড করা, এগুলা আমি যেগুলা বন্ধুরা গেম তোমাদেরকে দেখাবো অফলাইন, সবগুলা ডাউনলোড করা খুবই সহজ, খুবই সহজ। জাস্ট একটা করে চাপ দিবা আর খালি গেমগুলা ডাউনলোড করে নিয়ে ধাপ ধাপ খেলা শুরু করে দেবা। আমার মতো এরকম ভালো ভালো গেম তোমরা পাইতে চাইলে সব সময় এই ভিডিওগুলো দেখবা। আর নতুন নতুন গেমগুলো আমি যেগুলো খেলি তোমাদেরকে আমি অবশ্যই লিঙ্কগুলো দিয়ে দেবো, তোমরা গেমগুলা ডাউনলোড করে নেবা খুব সহজে। এই যে দেখো গেমগুলো কত সুন্দর ভিতরে, এই দেখো আমি খেলে দেখাই দিতেছি, দেখতে পাচ্তেছো খুবই চমৎকার কিন্তু বন্ধুরা গেমগুলা। হয়তো তোমাদের কাছে ভালো লাগলে আশা করি ডাউনলোড করবা, আর না হলে তোমরা ডাউনলোড করবা না, তাতে কোনো সমস্যা নাই। আমি এর পরবর্তীতে কাকড়া গেম যেগুলো আছে, যেমন টিলার, হাল বাই, ওগুলা দিয়ে ওগুলা তোমাদেরকে ভিডিও করে দেখাবো। আর যদি ওইগুলা ভালো লাগে ওগুলার লিঙ্কও দিয়ে দেবো। আর বন্ধুরা এই গেমগুলো ডাউনলোড করবো হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে তোমাদের দুইটা গেমের লিঙ্ক দিয়ে দেবো, দুইটার মধ্যে চাপ দিয়ে ডাউনলোড করে নিবা সব সময়।